A very good afternoon everyone, welcome back to my channel The Bong Tints. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বিকেল হতে চলেছে প্রায়, আমরা লাঞ্চ করে বাড়ি থেকে বেরিয়েছি আর এখনই ব্লগটা স্টার্ট করছি। আমরা যাচ্ছি হচ্ছে, দেখো সুমন,
হ্যালো
এখন আমরা যাচ্ছি সামনে গণেশ পুজো আসছে, তার জন্য কিছু কেনাকাটা করতে। আমার বাড়িতে গণেশ পুজো হয় সেটার জন্য। তো কি কি কেনাকাটা করছি না করছি সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তাছাড়াও আরো কিছু কেনাকাটি আছে, তো সেগুলোও আজকে কিনবো, তো সেই জন্য দুপুর দুপুর বেরিয়েছি। তো আমরা অনেক শপিং টপিং করে একটু হাঁপিয়ে গেছি আর খুব খিদেও পেয়ে গেছে। তো আপাতত এখন এই যে এই রেস্টুরেন্ট এখানে এসছি। এই যে দেখো সুমন বসে আছে অলরেডি। সুমন কি অর্ডার দিতে দেবে সেটার জন্য এখন ডাকছে, আমি যাই ভেতর। অনেক শপিং করেছি আজকে, শপিং করতে করতে প্রচণ্ড হাঁপিয়ে গেছি আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো তাই জন্য আপাতত একটা রেস্টুরেন্টে এসেছি আর অর্ডারও দিয়ে দিয়েছি। খাবারটা আসুক তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি কি অর্ডার করেছি না করেছি। এই যে সুমন,
হ্যালো,
ওকে ওকে ভিডিওতে নিলেই হ্যালো হাই এইসব বলে থেমে যাচ্ছে।
আমি হ্যালো হাই বলি থেমে যাচ্ছি, কারণ আমার যে ব্লগগুলো গেছিলাম পোর্তোতে জার্মানিতে, কেউ ভিডিও দেখেনি, ওই জন্য হাই হ্যালো দিই ঠিক আছে। এ দেখো খাবার অর্ডার দিয়ে আবার এখন খেতে লেগে গেছে কেক।
আর ভীষণ খিদে পেয়ে গেছে। একটা বানানা কেক আমি যেখানে থাকি সেখানে সব জায়গায় পাওয়া যায় না, এটা আমার খুব ফেভারিট জিনিস বানানা কেক, এখানে পেলাম তো সঙ্গে সঙ্গে খেতে লেগে গেছে, আর ওয়েট করতে পারছি না।
তাহলে আর খাবার খেতে পারবে না মনে হয়।
তুমি একটু খাও।
না আমি খাবো না, আমি চা খেয়ে খাবো, চা অর্ডার করে।
আমি চা খোর, আমি চা খাই না। এই দেখো সুমন লুকিয়ে লুকিয়ে চা খেয়ে তাড়াতাড়ি গ্লাস সরিয়ে দিচ্ছে। নুডলস অর্ডার করেছিলাম, এগ নুডলস, আর এটা হচ্ছে গোবি মাঞ্চুরিয়ান, কারণ আমি এখন চিকেন মাটন খাই না, সো একটু এগ ফিশ এইসবের ওপরেই থাকি, তো সেগুলোই মোটামুটি অর্ডার করেছি।
তো চটপট খেয়ে নি।
চলো চলো খেয়ে নি।
হ্যাঁ
আর একটা জিনিস অর্ডার করেছো তুমি, তোমার সুমনের জন্য একটা চিকেন লেগ ফ্রাই অর্ডার করা হয়েছে, সেটা সুমন খাবে, ওটা এখনো দিয়ে যায়নি, এলে দেখাচ্ছি। এই দেখো সুমনের চিকেন লেগ ফ্রাই চলে এসছে। এই কি তুমি পেঁয়াজ খাচ্ছ কেন?
অ্যাপেটাইট
এই দেখো চিকেন লেগ ফ্রাই। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর যে দোকানে খাচ্ছিলাম তার পাশে একটা শপ থেকে দেখলাম নারকেল নাড়ু পাওয়া যাচ্ছে, যেটা এখানে সচরাচর পাওয়া যায় না। তো আপাতত দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে টপ করে একটা প্যাকেট তুলে নিয়েছি। একটু প্রাইসটা বেশি, কিন্তু দেখে তো খুব মনে হচ্ছে পুরো আমাদের ওখানকার মতো, খুব সুন্দর। চলো এবার বাড়ি যাওয়া যাক। এই দেখো আমাদের এত জিনিসপত্র, সুমন একটা একটা করে কোনো রকমের ব্যাগগুলো নিয়ে আসছে। এখানেও একটা আছে, লিফটে তুলে দিয়েছি।
এবার সুমন আসছে, তার জন্য বেড কুচো গাড়িটা পার্ক করছে। এত জিনিসপত্র কিনে ফেলেছি, মানে তুলে আনতে পারছি না, লিফটে ঢোকাবো যে এত ভারী আমি তুলতেও পারছি না। অর্ধেক জিনিস অর্ধেক জিনিস আমি নিয়ে এসেছি, সুমনই বেশিটা ওকে তুলতে হচ্ছে। ওয়েট করছি সুমন আসুক, বাড়ি গিয়ে তারপর আবার কথা বলছি। বাড়ি পৌঁছে গেছি, বাড়ি পৌঁছে দেখি একটা বিরাট বড় পার্সেল এসছে। তো আপাতত আমি পার্সেলটা তোমাদের দেখাচ্ছি কি এসেছে না এসেছে, দেখো তোমরা। পার্সেলটা আনবক্স করছি, দেখা যাক কি এসছে এত বড় পার্সেলে। বাবা, বিশাল বড় পার্সেল, কাটতে কাটতে মাথা খারাপ হয়ে গেল। এটা কি কাঠের?
হ্যাঁ, কাঠের।
ও, এটা অ্যাকচুয়ালি কাঠের, জিজ্ঞেস করলাম এই জন্য, এটা ইউজ করবো আমরা কোকোর জন্য। কি বলে এটাকে, গার্ড বা এরকম কিছু একটা বলে।
ফেন্সিং মানে ডগ কিংবা বেবি যাদের বাড়িতে থাকে, ডগ থাকে, তাদের ফেন্সিং মানে কোনো এরিয়াটাকে কভার করার জন্য, গার্ড করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কভার করার জন্য, কারণ কয়েকদিনের মধ্যে বাড়িতে পুজো, তো পুজো টুজো করার সময় লোকজন যদি আসে আর কোকো যদি বদমাইশি করে মাঝে মাঝে, কোনো ঠিক নেই ওর, কোনোদিনও করে কোনোদিনও করে না, তো একটা তো ছোট গার্ড এরকম লাগে, তো সেই জন্য এটা অর্ডার করেছিলাম। তো সেটাই আজকে চলে এসেছে, ঠিক টাইমে চলে এসেছে, বেশি লেট করলে আবার অসুবিধা হয়ে যেত। জিনিসটা আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, যাদের বাড়িতে কোনো ফারি বেবি ক্যাট থাকে, কখনো কোনো দরকার হলে লোকজন এলে বা পুজো টুজো হলে দরকার পড়ে, তো এইগুলো তোমরা ইউজ করতে পারো। অনেকেই ইউজ করে, যারা করো না তাদের জন্য বলছি। পুরো জিনিসটা দেখো এরকম টাইপের। তো আমার বাইরে যে জায়গাটা, আমি সেই জায়গার সাইজ অনুযায়ী করেছিলাম, যেখানটা আমি কভার করার কথা ভেবেছি ওই সাইজ অনুযায়ী আমি একটা দুটো তিনটে চারটে এরকম কভার নিয়েছি। তো এটাকে আমি চাইলে আবার এরকমভাবে ফোল্ড করে যখন দরকার পড়বে না আমি এটাকে রেখে দিতে পারবো, আর যখন দরকার পড়বে এভাবে ইউজ করতে পারবো। তো আমার এই চারটে দরকার ছিল, আমি চারটেওয়ালা নিয়েছি। কেউ চাইলে একটা দু একটা না দুটোও নিতে পারো, বা তিনটে নিতে পারো, বা এর বেশিও নিতে পারো। তো আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এটাই নিয়েছি। আমার বেশ জিনিসটা দেখতেও ভালো লাগছে, তাই না? অনেকের হয় খুব মেটেরিয়ালটা অন্যরকম হয়, কিন্তু আমরা কাঠের নিয়েছি, বেশ দেখতে সুন্দর বলে। আর একটা কি মেটেরিয়ালের হয় যে কি বলে ওগুলোকে, রেলিং ফেলিং যে মেটেরিয়ালগুলোর হয় না, ওরকম টাইপের। দেখো এটাকে আমরা এখানে গার্ড দিয়েছি, যেখানটা আমরা দেবো ভেবেছিলাম। দেখো কোকো আর আসছে না এদিকে, ও এত ভয় পাচ্ছে। এটা ভয় না বাবা, বমাসি কর না, এটা নতুন, এটা তোমার, তোমার তো এটা, এটা তোমার তো। ওকে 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 ওকে, ও সরি সরি সরি।
আচ্ছা ঠিক আছে, বন্ধ করে দিচ্ছি, ওকে এটা রেখে দিচ্ছি, ঠিক আছে। দেখলে তোমরা খুব ওটাকে দেখে ভয় চিৎকার করছে। ও নতুন কোনো জিনিস শুধু এটা বলে না, নতুন যদি আমরা ঘরে একটা মানে নতুন চটিও আমরা আনি, সেটাকে দেখে ও চিৎকার করে, মানে নতুন কোনো জিনিস ও পছন্দ করে না। ওকে ওকে ওকে, তুলে দিচ্ছি বাবা। আর তোমাদের আজকে কি কি শপিং করলাম সেগুলো একটু খুব তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, কারণ এর মধ্যে কিচেনেরও অনেক জিনিসপত্র আছে, সেগুলো আমি যতটা একটু স্কিপ করে যাচ্ছি। ওপরে দেখিয়ে দিচ্ছি তোমাদের একটা রাফলি, বাট যেগুলো মোটামুটি একটু আলাদা রকম কিছু কিনেছি একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এটা একটা বেডশিট, এটা কিনেছি, এটা আমার খুব পছন্দ হলো দেখে। আর এটা খুব কম মানে রিজনেবল প্রাইসে পেলাম, ফোর নাইনটি নাইনে। এটা ডাবল বেড মানে কিং সাইজ বেডেরই উইথ পিলো কভার। এত কমে তো পাওয়া যায় না, বাট আমরা যেখান থেকে শপিং করি সেখানে একটুখানি রিজনেবল প্রাইসে রিজনেবল প্রাইসে পাওয়া যায়, তো সেই জন্য এটা নিয়েছি। এটা হচ্ছে ড্রিম লিভিংয়ের ডাবল বেডশিট, তোমরা জানিও এটা কেমন হয়েছে। আচ্ছা, এটা কিচেন টাওয়াল, এটা একটা করাচি বেকারি বলে হায়দ্রাবাদে একটা ফেমাস বেকারি আছে, সেখান থেকে একটা বিস্কিট নিয়েছি। আর এগুলো কিছু টিস্যু, আর এটা হচ্ছে ধূপ কোনস, ঠাকুরের পুজোর জন্য নিয়েছি। এগুলো সব ঠাকুরের জিনিস, ঠাকুরের জন্য চপিং বোর্ড, মানে ঠাকুরের ফল টল কাটার, ঠাকুরের ছুরি, এগুলো ঠাকুরের বাসন মাজার কসবাইট, কসবাইট। আচ্ছা, এটাকে কি বলে হাতা, এটা হচ্ছে বেলনি, এগুলো সব ঠাকুরের যা যা দেখাচ্ছি আপাতত। এগুলো লোকজনকে প্রসাদ দেওয়ার জন্য। এগুলো ঠাকুরের প্লেট নিয়েছি কয়েকটা, চারটে পাঁচটা মতো নিয়েছি। আর এখানে নিয়েছি একটা কি বলে এটাকে, চাকি, আর এটা লুচি টুচি ছাকার, ঠাকুরের ভোগ টোগ বানাবো।
চাকি।
আর এগুলো হচ্ছে এই ফল টল ধোয়া টোয়ার জন্য নিয়েছি, সুবিধা হবে। আর হচ্ছে যে এই যে গ্লাস, ঠাকুরের ওই যে সেটটা থালাগুলো দেখালাম, ওই সেটেরই থালা বাটি গ্লাস এইসবগুলো নিয়েছি আপাতত। আর এই যে এইগুলো দেখছো, এই যে দুটো, এগুলো ওই কিচেন অর্গানাইজার, অনেক কিছু রাখতে হয় ফ্রিজে বা হ্যাঁ ফ্রিজেই সব ফ্রিজারে রাখতে হয়, সেই সবের জন্য এগুলো নিয়েছি। এগুলো ঠাকুরের না, এগুলো আমাদের জন্য। আর এখানে ওই টিস্যু বিস্যু কিছু আছে, এটাও ওই প্রসাদের জন্যই নিয়েছি, বাটি পাইনি তো এইরকম দুটো হাফওয়ালা পেয়েছি, তো এটাই নিয়ে নিয়েছি। আর এগুলো সব ঠাকুরের ড্রাই ফ্রুটস রাখারটা ছিল না, ওটা নিয়েছি। এগুলো সব ঠাকুরের জন্য।
আর ওইটা কোথায় গেল? ওই চন্দ্রমিত্র দেওয়ার
জানি কোথাও ঢুকে গেছে মনে হয়। আর এই যে কয়েকটা স্টিলের কয়েকটা বাটি নিয়েছি, এই যে এখানে ছোট ছোট, আমাদের না ছোট ছোট বাটি সব কাঁচের ফাইবারের এগুলো আছে, স্টিলের এরকম এই সাইজের কোনো বাটি নেই।
স্বর্ণমিত্রটা
তো এগুলো পেলাম সামনে, খুব একটা পছন্দ হয়নি, বাট খুব একটা খারাপও নয়, রাফ ইউজ করার জন্য ঠিক আছে। কয়েকটা নিয়েছি, কয়েকটা দুটো একটু মিডিয়াম সাইজের আর দুটো একটু ছোট। আর এইগুলো নিয়েছি, বাবা পড়ে যাচ্ছি, টাওয়াল, এটাও সেই ঠাকুরের প্রসাদ তোসাদের জন্য নিয়েছি। আর এখানে ওই ঠাকুরের সেদিনকে ভোগ টোগ রান্নার জন্য আটা, তেল, তারপরে জলের জন্য গ্লাস, আর এই যে ঠাকুরের চন্দ্রামৃত বানানোর জন্য এই যে এইটা নিয়েছি। দেখো আমাদের ওখানে বাঙালিদের, আমি যখন জানতাম যে কোষাকুষি বা এরকম কিছু লাগে নাকি কে জানে, আমি ঠিক জানি না, বলছি মানে এরকমই জিনিস একটা থাকে, আর একটাকে কোষাকুষি বলে, ওটা মনে হয় না, ওটা অন্য কাজে লাগে, তবে এরকমই কিছু একটা যেটা চন্দ্রামৃত দেওয়া হয়। তো এটা দেখে ভাবলাম এটাই নিয়ে নি। সুমনও বললো এটা ওর বেশ পছন্দ হয়েছে, ওই এটা খুঁজে এনেছে, যদিও আমি খুঁজে পাচ্ছিলাম না। দেখো খুব সুন্দর জিনিসটা। আরো আছে এখানে এরকমই, হ্যাঁ ওদের, হ্যাঁ।
এইখানে এরকমই পাওয়া যায় কোষাকুষির, মানে আমাদের ওখানে কোষাকুষি, কিন্তু এইখানে
আর এই যে এই জিনিসটা দেখছো, এটা হচ্ছে কপুরদানি, মানে আমার একটা আছে কপুরদানি, বাট এটা একটু অন্যরকম এখানকার, মানে এই জায়গাটা কপুরটা জ্বালিয়ে জাস্ট এরকম ভাবে ইয়ে করার। তো এটাও নিয়েছি একটা। আর আপাতত এই কিছু টাওয়াল ফাওয়াল নিয়েছি, আর টুকটাক সব গ্রসারি জিনিসপত্র নিয়েছি। আর হ্যাঁ আপাতত এগুলো সব গ্রসারি, আর সেরকম কিছু না, সব গ্রসারি। তো এগুলোই আপাতত একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো তোমরা জানিও যে ঠাকুরের জিনিসপত্রগুলো, ওই থালা বাসনগুলো কীরকম হয়েছে না হয়েছে, কারণ এখানে আপাতত এগুলোই পেয়েছি। আর বেশি জিনিসপত্র এখান থেকে কিনিনি, কারণ মা বললো কিছু জিনিস আমাকে ওখান থেকে দেবে, মানে আমার মা। তো এবার বাড়ি যাব দেখি, তখন ওখান থেকে কিছু মা দেবে, সেগুলো আবার নিয়ে আসবো ঠাকুরের জিনিসপত্র। আমার অনেক ঠাকুরের জিনিসপত্র হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আমার খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমার এখানে মানে অত ঠাকুরের জিনিসপত্র আগে ছিল না, আমি একবারই শুধু গণেশ পুজো এখানে আসার পর করতে পেরেছিলাম, কারণ একা পারি না তো এত কিছু সামলাতে। তো এইবারে থেকে উদ্যোগ নিয়েছি, আমি যখন বিয়ে হয়নি, বিয়ের আগে প্রত্যেক বছর করতাম, এখানে এবার থেকে উদ্যোগ নিয়েছি এবার থেকে প্রত্যেক বছর আমি গণেশ পুজো করবো। আগে করতাম, মাঝখানে বিয়ের সময়টা বন্ধ হয়ে গেছিলো, তারপর বিয়ের পর এক বছর করেছি। এই এটা দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ থেকে এবার টানা যতদিন আমি থাকবো গণেশ পুজো হবে প্রত্যেক বছর, তাই তো?
হ্যাঁ।
তো চলো এবার ডিনার ফিনার করে নিই, হাঁপিয়ে গেছি। ডিনার মনে হয় আর করতে পারবো না আজকে, কারণ বাইরে যে খেয়ে এলাম ওটাতে পেটটা ভরে গেছে। এখন কোকোকে নিয়ে যাবো ওয়াক করতে।
The next morning.
Good morning, উঠে পড়েছি ঘুম থেকে।
আর দেখো উঠেই আমি চলে এসেছি কোথায়, রান্নাঘরে। তার কারণ হচ্ছে আজকে আমার যে মেডিসিনগুলো চলছে না, ওটার জন্য ডক্টর যদিও বলে দিয়েছিল যে এই মেডিসিনগুলো নিলে একটু বেশি ঘুম পাবে আর একটু ড্রাউজিনেস থাকবে সব সময়, তো সেটাই হচ্ছে। আমার অল টাইম যেন মনে হচ্ছে ঘোর ঘোর লাগছে। যাই হোক, তো যারা অ্যালার্জির মেডিসিন নেয় হয়তো জানবে। তো সেই জন্য আমার একটু মানে উঠতেও লেট হয়ে যাচ্ছে, আর আমি উঠতেও পারছি না ঠিক টাইমে। মানে কি বলবো, মানে ঘুম ঘুম পাচ্ছে অল টাইম, ঘুম থেকে উঠতেই ইচ্ছা করছে না। এদিকে এমন নয় যে আমি সারাদিন ঘুমাচ্ছি, কিন্তু একটা ড্রাউজিনেস থাকছে। তো এখন উঠে পড়েছি ব্রেকফাস্ট বানাবো বলে। এই দেখো আমি মটর ভিজিয়ে রেখেছিলাম, তার সঙ্গে কয়েকটা কাবলি চানা যেগুলো হয় না ওগুলোও কয়েকটা দিয়েছিলাম। এখন বানাবো হচ্ছে ঘুগনি ব্রেকফাস্টে। আজকে লুচি টুচি কিছু না, সুমন বলেছে আজকে মুড়ি দিয়ে খাবে ঘুগনি। আমারও মুড়ি দিয়ে ঘুগনি খেতে খুব ভালো লাগে। এই দেখো ঘুগনি কমপ্লিট, সুমনের খাওয়াও হয়ে গেছে। এবার আমি খাবো। আমার খাওয়া হয়নি কারণ আমার হাউস হেল্প এসেছিলো মাঝে, ওকেও দিয়েছিলাম, ও বললো খুব সুন্দর হয়েছে। এখন আমি খাবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে লাঞ্চের preparation স্টার্ট করে দিয়েছি। দেখো লাঞ্চে কি বানাচ্ছি। এই যে এটা হচ্ছে পালং শাকের চচ্চড়ি। আজকে যেহেতু টিউসডে, তো আমরা ভেজ খাই, সেই জন্য আজকে এটা বানানো হচ্ছে। এই দেখো আমার শাক চচ্চড়ি রেডি হয়ে গেছে। এখানে আমি এবার বানাচ্ছি হচ্ছে পনির। দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম লাঞ্চ টাঞ্চ করে, কারণ তোমরা জানোই ওই মেডিসিনের কথাটা বললাম সকালে, ওই জন্য বারবার ঘুমিয়ে পড়ছি যখনই সুযোগ পাচ্ছি। এই জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে একটু ফ্রেশ হয়ে একটু রেডি হলাম। তার কারণ হচ্ছে সেই আমরা স্ত্রী টু দেখতে গেছিলাম, মনে আছে? আগের একটা ব্লগে শেয়ার করেছিলাম। তো তখন গিয়ে আমার একটা ফ্রেন্ডের বেবি হয়েছে, বেবি গার্ল, তো তার জন্য কিছু গিফট কিনেছিলাম। তো সেটা তখন থেকে দেবো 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 দিতে যাবো করে আর দিতে যাওয়ার সময় হচ্ছে না। রোজই ভাবছি যাবো, দিয়ে আর হচ্ছে না। দিয়ে আজকে ভাবলাম এখন একটু সময় আছে, এখন তাড়াতাড়ি করে রেডি হয়নি, এক্ষুনি চলে যাই। দাঁড়াও কী কিনেছি গিফট বলতে, দুটো ড্রেস কিনেছিলাম, খুব কিউট কিউট ছোট্ট বেবি তো, জাস্ট এমনি তোমায় দেখিয়ে দিচ্ছি। দেখো একটা, এটা একটা ড্রেস আর একটা, আচ্ছা তোমাদের খুলেই দেখিয়ে দিচ্ছি। এই যে ড্রেসটা দেখো, এই যে এরকম ছোটো এরকম ড্রেস, আর তার সঙ্গে একটা এরকম প্যান্ট, আর একটা আছে, আর একটা একটু অন্যরকম ওটা, এই যে এটা একটা টি শার্ট টাইপের, আর এটার সঙ্গে ম্যাচ করে এই যে এই প্যান্টটা।
তো এই দুটো কিনেছিলাম, তো ভাবলাম আজকে দিয়ে আসি। আর আমার বাড়িতে ganeshchaturthi আছে, সেটাও বলে আসবো, একেবারে হয়ে যাবে। ওখানে গিয়ে আমি অতটা ভিডিও করতে পারবো না, তোমরা বুঝতেই পারছো ছোটো বেবি, ওকে অতটা ক্যামেরার সামনে আনা হয় না, তো সেই জন্য হয়তো ভিডিও নাও করতে হতে পারি। যদি করতে পারি তো তোমাদের সঙ্গে কিছু ক্লিপ শেয়ার করবো, আর যদি না পারি তো বুঝে নিও তোমরা ব্যাপারটা, কারণ যেহেতু বাচ্চা, অনেক বাচ্চাকে ক্যামেরার সামনে সবসময় আনা হয় না। এখন যাওয়া যাক। আমি বাড়ি চলে এসেছি ফ্রেন্ডের বাড়ি থেকে, আর এই দেখো বাড়ি এসে কোকো রেডি, এখানে মা রেডি যে ওয়াকে যাওয়ার জন্য।
এখানে কি
তো ডিনার আজকে আমরা একটু লেটে করবো, এই জন্য ভাবলাম এখনই ওয়াকে চলে যাই, এসে ডিনার করে ডিনার করে তো ঘুমিয়েই পড়বো। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। Till then tata, bye bye, take care, see you soon then.